সিনেমার অদূর ভবিষ্যতে ভালো দেখতে চান তাহলে শাকিব খানের পিছন থেকে লেগে পড়া থেকে দূরে আসেন।
এফডিসিতে শাকিব খানের তারাই কি তোমরা সুখী থাকবা? জীবনও না, জীবনও না। ShakibKhan যতদিন আছে হল মালিক, ShakibKhan এখন ঠিক দেবে ছবি বন্ধ, তখনই হল মালিকরা বন্ধ করে দেবে তালা। সে যত টাকা খরচ করুক, ShakibKhan একটা ডায়লগ দিছিল না যে আমি ShakibKhan ছবি বন্ধ করে দেবো, ফুটবল নাথিং দিয়ে ছবি চলবে, কি চলবে? ঘোড়ার ডিম চলবে।
আজকে বাংলা চলচ্চিত্র ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে, এটা কার কারণে মুক্তি পাচ্ছে? একমাত্র শাকিব খানের কারণে। এই সাহস কিভাবে পায়? তারা যেহেতু সিনেমারই লোক, অবশ্যই এটা পরিকল্পিত। যে সমস্ত লোক, আমি কাউকে নাম বলবো না, আপনারা সকলেই জানেন কারা এটা করতেছে, সেই সমস্ত লোকদের বলতে চাই, যদি আপনারা সিনেমার ভালো চান, সিনেমার অদূর ভবিষ্যতে ভালো দেখতে চান তাহলে শাকিব খানের পিছন থেকে লেগে পড়া থেকে দূরে আসেন। শাকিব খানের পিছনে লাগবেন না, তাকে এগিয়ে যেতে দিন। তিনি এগিয়ে গেলে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। আজকে বাংলা চলচ্চিত্র ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে, এটা কার কারণে মুক্তি পাচ্ছে? একমাত্র শাকিব খানের কারণে।
সাথে এই কাজই চলতেছে, এই কাজই চলতেছে, এই সেম কাজটাই এফডিসি থেকে শুরু করে যত কমিটি আছে, যত ই আছে, সব সিন্ডিকেট, জায়গা জায়গা সিন্ডিকেট, ঠিক আছে?
সিনেমায় কিন্তু কোনো প্রযোজক নাই, সব প্রযোজক লস খাইতে খাইতে তারা কিন্তু পথে বসে গেছে।
আজকে প্রত্যেকটা প্রচার, প্রত্যেকটা
অতএব শাকিব খানের হাত ধরে এই যে একজন প্রযোজক আসছে, এই যে শেরিন আপু আসছে, বা তার হাজবেন্ডকে, তিনি একজন প্রবাসী মানুষ, তার হাজবেন্ডকে এখানে এসে ইনভেস্ট করাইছে, 15 কোটি টাকারও বেশি ব্যয় করাইছে এই মুভিতে। তাহলে তারা যদি এই সিনেমাটা প্রদর্শনী করতে না পারে, অর্থনৈতিকভাবে ক্ষতি হয়, তাহলে আপনারা ভাবুন তো দ্বিতীয়বার তারা কি আর কোনো সিনেমায় ইনভেস্ট করবে কিনা? তাহলে তারা যদি ইনভেস্টই না করে তাহলে কিভাবে সিনেমা নির্মাণ হবে, কিভাবে ব্যয়বহুল সিনেমা হবে?
আমাদের সিনেমা হল থাকবে, আমাদের সিনেমা হল থাকবে না, আমাদের সিনেমা হল থাকবে না।
তারা চাই আতুর ঘরে বসে সিনেমা বানাবে, বিএফডিসিতে সেই নোংরা পরিবেশেই তারা সিনেমা নির্মাণ করে অশ্লীল দৃশ্য জুড়ে দিয়ে সেই অশ্লীল যুগে ফিরে যেতে চায়। তা আমরা ওই অশ্লীল যুগে ফিরে যেতে চাই না, আমরা বর্তমান আধুনিক যুগেই থাকতে চাই।
এফডিসিতে কি তারাই কি তোমরা সুখী থাকবা? এফডিসিতে শাকিব খানের তারাই কি তোমরা সুখী থাকবা? জীবনও না, জীবনও না। ShakibKhan যতদিন আছে হল মালিক, ShakibKhan এখন ঠিক দেবে ছবি বন্ধ, তখনই হল মালিকরা বন্ধ করে দেবে তালা। সে যত টাকা খরচ করুক, ShakibKhan একটা ডায়লগ দিছিল না যে আমি ShakibKhan ছবি বন্ধ করে দেবো, ফুটবল নাথিং দিয়ে ছবি চলবে, কি চলবে? ঘোড়ার ডিম চলবে, কোনো ছবি চলবে না। ShakibKhan সিঙ্গেল স্ক্রিন বাতি চলবে না, সব অন্ধকার হয়ে যাবে, এমনি অন্ধকার, সব বন্ধ হয়ে যাবে।
এটা কি শাকিব খানকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা কিনা?
পরিকল্পনা তো আছে, পরিকল্পনা না থাকলে এই ছবি আটকাই দেয়। 15 কোটি টাকার উপর একটা ছবি, তারে এই ছবিটা যদি কোনোভাবে লস খায় তাহলেই তো বলবে শাকিব খানের ছবি চলে না। এটা বলবে না একটা গ্রুপ চলে না, একটা গ্রুপ চলে না, একটা গ্রুপ চলে।
লস খায় সিন কেটে দিলে তাহলে তো ইন্টারন্যাশনাল ভাবে চলতে পারবো না, বাংলাদেশের মানুষ দেখবো না, ঠিক আছে?
শাকিব খানের ছবি সুপারহিট হলে এক গ্রুপ বলতে থাকে, এটা শাকিব খানের ছবি সুপারহিট হলে বলে তারা সুপারহিট হয় নাই।
এই দাবি কতদিন পর্যন্ত চলবে একটু যদি বলতেন।
এই দাবি চলবে।
আমরা চলবে যতদিন পর্যন্ত না চলবে।
আমরা আশা করছি যে আমাদের এই সার্টিফিকেশন বোর্ড থেকে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনাদের প্রশ্ন রাখতেছি, আপনারা এখানে আজকে আসার কারণ কি?
আমাদেরকে সম্মানিত যারা আছেন এই সার্টিফিকেশন বোর্ডে, তারা আমাদেরকে বলবেন যে হ্যাঁ, বরবাদের কোনো ধরনের কর্তন হবে না, তাহলে আমরা তাদের সাথে
আমাদের কারণ হলো ভাই একটাই, আমাদের বরবাদ সিনেমা সব সিনেমা মুক্তি দেওয়া হয়ে গেছে, সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে।
ভাই, যে
ভাই, ভাইলেন্স ছাড়া ছবি হয়? এখন আপনার গার্লফ্রেন্ড যদি একজন মারিয়ে যায়, আপনাকে তার চুম্মা দেবেন ভাইয়া? না ঠাটাই দুইটা দেবে কানের পর, কি করবেন আপনি? এনে তো ভাইলেন্স লাগবেই। ভাইলেন্স খাবারও যদি না যায় তাহলে অন্য কিছু দিয়ে শুরু করতে হবে। এটা তো ভাইলেন্স তো এরকম হবে, শব্দ শুনতে হবে। আপনি শাকিব খানের গার্লফ্রেন্ডের সাথে যা করবেন বা ফ্যামিলির সাথে করবেন, আপনাকে ছাড়িয়ে দেবে কেউ?
আপনাদের এই আন্দোলন, এই সেন্সর যদি না দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আপনার এক মণ দুধের ভিতরে যদি এক ফুটা চুনা ফেলা দেয়, সেই দুধটা কি থাকে? আজকে আপনার সেই ভায়োলেন্স কিসের জন্য কাটবে?
এ ভাই, শুনেন, আমি বলি, সিনেপ্লেক্সে যে সিনেমাগুলো চলে, হলিউডের সিনেমাগুলো।
আমাদের সার্টিফিকেট তো করা হয়েছে, সার্টিফিকেট একটা আমাদের দিয়ে দোক, সমস্যা কি? আপনারা সেটা নিয়ে একটু কথা বলতে পারলে আমরা খুশি হই অনেক।
ভাই, দেশে বৈষম্য নিয়ে কিন্তু অলরেডি, আমি বলি বাবু ভাই, বৈষম্য নিয়ে অলরেডি একটা জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেছে।
হ্যাঁ, বৈষম্য নিয়ে আন্দোলন হয়েছে।
হ্যাঁ, তো সেই গণ অভ্যুত্থানে যেখানে মূল ভাষ্য ছিল যে আমরা বৈষম্য চাই না, তাহলে সিনেমা যদি বাংলাদেশে রাখতে হয়, বিনোদন যদি রাখতে হয়, তাহলে বিনোদনের উপরে কোনো বৈষম্য আমরা চাই না। আমরা কোনো ধরনের কর্তন টর্তন দেখতে চাই না। যদি এই কর্তনের বিষয় আসে তাহলে এই সিনেমা নির্মাণের আগেই এই ধরনের প্রশ্ন আসতে হবে। তাহলে আপনারা যারা সার্টিফিকেশন বোর্ড আছে, আগে আপনাদের গল্প শুনতে হবে। গল্পে যদি ঘাপলা থাকে আগে এটাকে কর্তন করে গল্প নতুন করে সাজাতে হবে, অন্যথায় গল্প সিনেমা নির্মাণ হয়ে গেলে সেইখান থেকে আপনারা দৃশ্য কাটবেন, আর আমাদেরকে সিনেমা হলে আমরা সিনেমা দেখবো টাকা খরচ করে, সেখানে আমরা গল্পের আগাগোড়া বুঝবো না। এই ধরনের সিনেমা আমরা দেখতে চাই না।